আসসালামু আলাইকুম। আমরা আজ এসেছি বাংলাদেশের অন্যতম খেয়া পারাপারের ঘাট খুলনা শহর সংলগ্ন রূপসা ঘাটে। রূপসা ফেরিঘাট নামেও এটা পরিচিত। পূর্ব রূপসা এবং পশ্চিম রূপসার সঙ্গে সংযোগ এই ঘাটের মাধ্যমে। এলাকার মানুষের দীর্ঘদিনের দাবি ছিল রূপসা নদীতে ব্রিজ হয়েছে, তবে এলাকার মানুষের পারাপারের সেটি কোনো কাজে আসছে না। নদীর ঘাট থেকে 2 কিলোমিটার দক্ষিণে খানজাহান আলী সেতু নামে, যেটা আমরা রূপসা সেতু হিসেবে চিনি, বহু আগেই সেটি উদ্বোধন করা হয়েছে। সেখানে 17 বছর আগে উদ্বোধন করা সে ব্রিজের কারণে এখানে যে ফেরি চলাচল ছিল, ফেরি চলাচলের মাধ্যমে যশোর, কুষ্টিয়া, এমনকি ঢাকার দিকেও অনেক বাস চলাচল করত। এদিকে বরিশাল, পিরোজপুর এসব এলাকার সেসব বাস ফেরির মাধ্যমে পারাপার হতো। এখন আর বাসের কোনো যাতায়াত নাই, বাস যাওয়ার কোনো সুযোগও নাই, বাস ব্রিজ হয়েই যায়, বাস ট্রাক পরিবহন। এখানে রূপসাঘাটের একটা বিশেষ এলাকার মানুষের ব্যাপক চলাচলের, বিশেষ করে শহরের সঙ্গে যোগাযোগ রক্ষার জন্য এই ঘাট পার হতে হয়। সকাল 6টা থেকে শুরু করে রাত 10টা অবধি ব্যাপক মানুষের উপস্থিতি লক্ষ্য করা যায়। তারপরে ধীরে ধীরে কমতে থাকে। পারাপারের ঘাট হিসেবে সারা বাংলাদেশের মানুষ রূপসা ঘাটকে চেনেন। এখানের ফেরি, সড়ক ও জনপথ বিভাগের ফেরি চলে যাওয়ার পরে মানুষ শহরে যাতায়াতের জন্য নৌকা তাদের ভরসা। সেখানে নৌকায় প্রায় ঘটে বিভিন্ন ধরনের দুর্ঘটনা। এ দেখুন, নৌকা এসে ভিড়েছে 25 থেকে 30 জন যাত্রী নিয়ে।
প্রতি 10-15 সেকেন্ড পর পর এভাবে নৌকা ভেড়ে, একসঙ্গে দুইটা তিনটা নৌকাও ভেড়ে। মানুষের উঠতে কষ্ট হয়, নামতে কষ্ট হয়। তার সঙ্গে জুড়ে আছে সাইকেল, মোটর সাইকেল, রিক্সা।
লোকের সাথে হাত মিলিয়ে কোনো কিছু করলে হবে না।